Big breaking news, Nabanna থেকে মমতা ব্যানার্জির ঘোষণা, এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি পদে সিভিক volunteer নিয়োগ। One and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমরা হচ্ছে Sujit Vlog Pro. আমাদের স্বাগত আর নমস্কার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা চলে হতে চলেছে অনেকে ইন্টারেস্টিং, কারণ কি টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো আজকের ভিডিওটা হলো সিভিক ভলেন্টিয়ারদের জন্য। যারা এতদিন অপেক্ষা করতে হলো সিভিক ভলেন্টিয়ারদের ভ্যাকান্সির জন্য, তাদের জন্য অনেকেই সুখবর। কারণ কি এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি পদে civic volunteer নিয়োগ করতে চলেছে আমাদের রাজ্য সরকার। তো কীভাবে নিয়োগ প্রক্রিয়া সেটা আপনাদের সাথে আজকে বিস্তারিতভাবে আলোচনা করবো। তো আমার চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করুন। চলো বেশি কথা না বলে চলে যাবো ডাইরেক্ট টিভি স্ক্রিনের সামনে। সিভিক পুলিশ রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশ, এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি পদে নতুন নিয়োগের সুযোগ, জেনে নিন বিস্তারিত। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার চব্বিশ সালে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি সিভিক পুলিশ পদে নতুন নিয়োগের ঘোষণা করেছেন। এই নিয়োগ প্রক্রিয়া দুই হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে শুরু হবে। রাজ্যের বেকার যুবক যুবতীর জন্য এটি একটি বড় সুযোগ। যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বয়স ন্যূনতম বিশ বছর, ভাষা দক্ষতা বাংলা ভাষা পড়া লেখা ও বলার দক্ষতা থাকতে হবে। অন্যান্য boy scouts, N S S, civil defence volunteer ইত্যাদি অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন: সিভিক পুলিশ হিসেবে নিযুক্ত হলে প্রাথমিক বেতন হবে মাসিক বারো হাজার টাকা। এছাড়া বার্ষিক বোনাস হিসেবে ছ হাজার টাকা দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি: অনলাইন আবেদন, লিখিত পরীক্ষা, শারীরিক পরীক্ষা, দলিল যাচাই, মেডিকেল টেস্ট ও ইন্টারভিউ। পদ সংখ্যা বিভাজন: দেখুন, পদ সংখ্যা বিভাজনে আছে অনারক্ষিত পনেরো হাজার পনেরোশো উনিশ আর মহিলা একশো বিশ, টোটাল হলো ষোলোশো উনচল্লিশ। আর তপশিলি জাতি সাতশো বাষট্টি আর মহিলা ষাটটি, আটশো বাইশ। তপশিলি উপজাতি দুশো আট পুরুষ আর ষোলোটি মহিলা, টোটাল হলো দুইশো চব্বিশটি। ওবিসি তিনশো ছেচল্লিশ পুরুষ, মহিলা সাতাশটি, তিনশো তিয়াত্তরটি। ওবিসি বি চারশো বিয়াল্লিশ আর মহিলা বিশটি, দুশো বাষট্টিটি। ইডব্লিউএস তিনশো সাতচল্লিশটি আর মহিলা সাতাশটি, তিনশো চুয়াত্তরটি। মোট হলো তিন হাজার চারশো চব্বিশটি আর মহিলা তিনশো সত্তর, দুশো সত্তর, টোটাল তিন হাজার ছশো চুরানব্বইটি। আবেদন প্রক্রিয়া কী আছে? আবেদন প্রক্রিয়া: আবেদন শুরু দুই হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে, শেষ তারিখ দুই হাজার ছাব্বিশ বিধানসভার আগেই হবে। আবেদন ফি সাধারণত ওবিসি প্রার্থীদের জন্য একশো সত্তর টাকা, অন্যান্য প্রার্থীদের জন্য দুশো টাকা। অনলাইন আবেদনের ধাপসমূহ: পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটের W B P S C government dot in যান।
হোয়াটস নিউ সিলেকশনে গিয়ে সিভিক পুলিশ নিয়োগের বিজ্ঞপ্তি খুঁজুন, বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ুন, অনলাইন আবেদন ফর্ম পূরণ করুন, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন, আবেদন ফি জমা দিন, ফর্ম সাবমিট এবং প্রিন্ট আউট করে রাখুন। গুরুত্বপূর্ণ বিষয়, কোনো অপরাধমূলক রেকর্ড থাকলে আবেদন করা যাবে না। প্রার্থীদের অবশ্যই বাংলা ভাষার দক্ষ হতে হবে, শারীরিক ও মানসিকতা সুস্থ হতে হবে। নির্বাচিত প্রার্থীদের দুই সপ্তাহের প্রশিক্ষণ নিতে হবে। চাকরি প্রতিশ্রুতির ফাঁদে আটকে পশ্চিমবঙ্গে অবহেলায় বেকার যুব সমাজ। সম্ভাব্য প্রভাব, এই নিয়োগ প্রক্রিয়া রাজ্যের বেকার সমস্যা কিছুটা লাঘব করতে সাহায্য করবে। তবে বিশেষজ্ঞরা মনে করেন সিভিক ভলেন্টিয়ারের পুলিশ নিয়োগের স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব রয়েছে। রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী বলেন, সিভিক পুলিশ নিয়োগের কোনো সুনির্দিষ্ট প্রতিক্রিয়া নেই। এটি শাসক দলের কর্মীদের চাকরি দেওয়ার একটি উপায় হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি আরজিকর কাণ্ডে মেডিকেল কলেজের হাসপাতালের একজন সিভিক পুলিশের দ্বারা একজন চিকিৎসক ধর্ষণ ও হত্যার এই নিয়োগের নিয়ে প্রশ্ন উঠেছে। কলকাতা হাইকোর্ট ও বিভিন্ন সিভিক পুলিশের প্রতিক্রিয়া বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন। তবে সরকার দাবি করছে এই নিয়োগ প্রতিক্রিয়া বেকার সমস্যা ও মোকাবেলা সাহায্য করবে, পাশাপাশি পুলিশ বিভাগকে সহায়তা করবে বলে অতিরিক্ত জনবল পাওয়া যাবে। তো গাইস, আমার ভিডিওটা এখান থেকে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।